আসসালামু আলাইকুম, hello and welcome to my channel Smile with Suravi. সবার সুস্থতা কামনায় শুরু করছি আমার নতুন আজকের vlog. বেশ লম্বা একটা সময় পর আবারও আমার ছোটোখাটো কিছু ফুটেজ এবং কয়েকদিনের কিছু টুকরো টুকরো ভিডিও নিয়ে কিন্তু একটা ভিডিও বা vlog আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। গতকাল রাতেই কিন্তু বৃষ্টি হয়েছে, আর এরকম বৃষ্টিতে পরদিন কিন্তু সকালবেলা দেখা মেলে এরকম বৃষ্টি স্নাত সবগুলো গাছ। আর সকালের পর আজকে একদম আমি চলে এসেছি আমার বিকেলের কাজকর্মে। আর আজকে একটু অফিস থেকে বেশ আর্লি চলে এসেছি। এসেই দেখি সিজদা আছে আমার মায়ের বাসায়। আমিও একদম টুকটাক করে যা কাজকর্ম আছে সব কিছু সেরে ফেলার চেষ্টা করছি, কারণ এরপরে কোনো রকম টেনশন ছাড়াই আমি মেয়েকে একদম সময় দেব। আর শাওয়ারের পর খুব সাধারণভাবেই চলে একটু স্কিন কেয়ার। আমি রিসেন্টলি কোজারেক্স ইউজ করা শুরু করছি এবং সেই সাথে কিন্তু ক্লিওপেট্রার কিছু প্রোডাক্ট আমি ইউজ করা শুরু করেছি। তবে সেটা কতটা ভালো কিংবা খারাপ সেটার রিভিউ কিন্তু পরবর্তী সময়ে আমি আপনাদের সাথে শেয়ার করব, তবে তার আগে লাগবে আরও কিছুটা সময়। আর স্কিন কেয়ার করতে করতে আপনাদের কাছে আসলে জানতে চাই কেমন আছেন আপনারা, কারা কারা আমাকে মিস করেছেন। অনেকেই কিন্তু আমাকে মিস করে দেখা গিয়েছে যে বিভিন্ন আমার যে ব্লগগুলো রয়েছে সেখানে মেসেজ দিয়েছেন। এছাড়া আরও কিছু আইডি থেকে কিন্তু আমি আমার ফেসবুক পেজে মেসেজ দিয়েছি। আসলে আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকেই ভাবছিলেন আমি অসুস্থ কিনা, কী অবস্থা, কেন সুরভি আপু এতদিন ধরে vlog দিচ্ছে না। আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে ব্যস্ততা, অলসতা সব কিছুই যেন আমাকে একদম ঘিরে বসেছে। আর এগুলো কিন্তু বেশ কিছু পুরনো ফুটেজ একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে কিছু গিফট আইটেম আপনাদের সাথে শেয়ার করছি যেগুলো এসেছে সুদূর সৌদি আরব থেকে। বাহারুদ্দিন বকুল ভাই, ভাবি এবং তাদের বাচ্চারা সবাই মিলে কিন্তু আমাদের জন্য এই গিফটগুলো পাঠিয়েছে। সাথে আমার ছোট চাচা শ্বশুর ওমরা করতে গিয়েছিলেন, সেখান থেকেও কিন্তু আমাদের জন্য গিফট আইটেম এসেছে এবং বাহারুদ্দিন বকুল ভাই কিন্তু স্পেশালি আমার জন্য এই জিনিসটা পাঠিয়েছেন, সেটা খুবই ভালো লেগেছে। আর সেই সাথে কিন্তু ছিল দারুণ একটা জায়নামাজ, যেটা পেয়ে সিজদা ভীষণ খুশি। অলরেডি সে নামাজ পড়া শুরু করে দিয়েছে। সো সব মিলে আমার কাছে দৃশ্যটা দেখতে খুব ভালো লাগছিল। আর সিজদা কিন্তু যত এখন বড় হচ্ছে পটপট করে সব কথা বলে, আমরা যা বলি তাই একদম কপি করে। শুধু কথা তা নয়, কাজকর্মতেও যে সে কতটা পটু হয়েছে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তার কাপড় চোপড় কিন্তু এখন আমাকে একদমই ভাঁজ করতে দেয় না। সো সিজদার প্রসঙ্গ বাদ দিয়েই একটু এগিয়ে যাই vlog-এর দিকে। আমরা গিয়েছিলাম হোটেল ইন্টারকনে, সেখানে আমাদের একটা কাজ ছিল। সেখানে আমাদের যে হানিয়া এসেছিল তার সাথে কিন্তু আমাদের দেখা হয়ে গিয়েছিল। আসলে বুঝতেই পারিনি বা কল্পনার বাইরে ছিল যে এই সেলিব্রিটির সাথে আমাদের দেখা হয়ে যাবে। আর এদিকে আমাদের একটা ইভেন্ট চলছিল, ইভেন্টের ফাঁকে আমাদের একটু চা চক্র চলছিল। বেশ মজার স্যান্ডউইচ, কফি, ব্রাউনি সব মিলে কিন্তু দারুণ চার দিনের একটা এক্সপো ছিল আমাদের, সকাল দশটা থেকে রাত দশটা। সো আসলে বুঝতেই পারছেন আমাদের কাজগুলো যখন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত হয়, সময়টা আসলে ফ্যামিলি মেম্বারদের জন্যই দিতে পারি না। আর যখন এত ব্যস্ততা, সব কিছু মিলে যেন ভালো লাগে না আর কোনো কিছু করতে। আর তারপর দিনের সকালটা ছিল আরও সুন্দর। সকাল ছটার সময় আম্মু জাস্ট ফোন করে বারবার বলছিল যে ওঠো, দেখো রংধনু দেখা যাচ্ছে বাসার বারান্দা থেকে। আশ্চর্যজনক হলেও ভীষণ রকমের ভালো লেগেছে। আমি যে আসলে কত বছর পর রংধনু দেখলাম তার কিন্তু কোনো হিসেব নেই। একদম নিজের বারান্দা থেকে, ফুলের আড়াল থেকে এরকম এত সুন্দর একটা রংধনু, সব মিলে কিন্তু দারুণ একটা দিন। আর দারুণ দিন, হ্যাঁ, সুন্দর একটা রংধনু দেখে শুরু হয়েছে, কিন্তু তারপর আমি বলবো কাজের ব্যস্ততাগুলো যখন মনে পড়ে তখন কিন্তু আর ভালো লাগছিল না। ওই দিন ছিল আমাদের ডে লং ট্যুর। আমরা গিয়েছিলাম একই সাথে বরিশাল, একই সাথে গিয়েছিলাম খুলনা। দুটো শোরুমে আমার দুটো লাইভ ছিল, শেষ করেই আমি বাসায় ফিরবো। আর এদিকে সিজদা আসলে শোরুমে এই পাখিগুলোকে নিয়ে একটু খেলা করছিল, ও একদম রিয়েল মনে করছিল, এগুলোকে দেখে খুব মজা পাচ্ছিল সে, এবং বলছিল যে এগুলোকে নিয়ে সে বাসায় চলে যেতে চায়। আর লাস্ট কয়েকটা দিন যখন পুজো চলেছে তখন কিন্তু ওয়েদার একদম ছন্ন ছাড়া অবস্থা, এই রোদ এই বৃষ্টি, বৃষ্টির পরিমাণটাই অনেক বেশি ছিল। সকালবেলা এরকম একটা বৃষ্টি যেটা দেখে আসলে কখনোই অফিসে যেতে ইচ্ছে করে না, কিন্তু কিছুই তো করার নেই। নিয়ম নীতি বাধা বারণ সব কিছুকে আসলে উপেক্ষা করে অফিসে যেতে হবে। আর অফিসে যাওয়ার আগে আমার মেয়ে কিন্তু প্রচণ্ড কান্নাকাটি করে, মা তুমি যেও না, তুমি অফিসে গেলে আমার মন খারাপ হয়, এই ধরনের কথাগুলো আসলে বলতে থাকে। কিন্তু কিছু করার নেই, তাকে রেখে যেতে হবে। আমি যখন অফিসে যাই তার বিশাল একটা ফর্দ থাকে, সে সবসময় বলে যে আমি যেন তার জন্য এটা সেটা নিয়ে আসি, সব কিছুর সব ফ্রুটসের নাম বলতে পারে, তার প্রিয় খাবারের নামগুলো বলতে পারে। আমি ভাবছি একদিন একটা vlog করবো সিজদাকে নিয়ে, যেখানে ওর সব কথাগুলো থাকবে। সবাই সিজদাকে দেখতে চান, কথা শুনতে চান, তো ইনশাল্লাহ দেখাবো। সো এই তো বৃষ্টি উপেক্ষা করে অফিসে গিয়েছিলাম এবং এরপরে যে ফুটেজটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমার একটা দিনের ছুটির ভিডিও। এখানে সকালবেলা ছুটির দিনটা খুব স্বাভাবিক, আমার মায়ের সাথে শুরু হয় আমার এই দিনটা। সো এখানেও তার ব্যতিক্রম নয়। অনেক দিন পর মায়ের বারান্দায় আসলাম, আর আজকে অনেকদিন পর যখন এরকম রোদের দেখা পেলাম, সত্যি অনেক বেশি ভালো লাগছিল। অনেকেই কিন্তু মায়ের বাসার পুরো vlog দেখতে চেয়েছেন, তাদের জন্য কিন্তু পুরা হোম ট্যুর আছে, সেটাও কিন্তু চাইলে দেখে নিতে পারেন। আর সব কাজের পরে যে কাজটা আসলে না করলেই নয়, আপনারা জানেন যে আমি ছোট্ট একজন উদ্যোক্তা, আর keshoboti হেয়ার অয়েল আমার একটা সিগনেচার প্রোডাক্ট, আর সেটারই আসলে কাজকর্ম চলছে। যারা keshoboti হেয়ার অয়েল অর্ডার দিতে চান, আমি বলবো যে দেরি না করে কিন্তু অবশ্যই আমার পেজে নক করবেন। আমি কমেন্ট সেকশনে অথবা আমাদের ডেসক্রিপশন বক্সে কিন্তু অবশ্যই আমার পেজের লিঙ্কটা দিয়ে দিব। আর আমি বলবো যে এই অফারটা এখন মিস করা একদমই ঠিক হবে না, কারণ ছোট ছোট করে কিছু কম্বো সাজানো হয়েছে, যে কম্বোগুলো অর্ডার দিলেই আপনি পেয়ে যাবেন সারা দেশে ডেলিভারি চার্জ ফ্রি। আপনারা জানেন তেলটা কতটা কার্যকর, কিন্তু তারপরেও কিন্তু ওয়েট করে থাকেন কবে আসলে আমি ডেলিভারি চার্জ ফ্রি দিব সেটার আশায়। সো সেই সময়টা কিন্তু একদম চলে এসেছে। সো তেল বানাচ্ছি, তেল বানাতে বানাতে আসলে ভ্লগের কিন্তু বেশ অনেকটা সময় চলে এসেছে। ছোট vlog দেখতে আপনাদেরও যেমন ভালো লাগে না, কিন্তু আমার আসলে কিছু করারও থাকে না। ইনশাল্লাহ খুব শীঘ্রই বড় কোনো vlog নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভ্লগে। আল্লাহ হাফেজ, শুভকামনা সবার জন্য।